আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানা থেকে যখন আয়নাটার দিকে তাকালাম, মনটা একটু খারাপ হয়ে গিয়েছে। খুবই অপ্রত্যাশিত একটা ঘটনা ঘটেছে। সমস্ত প্রসেস শেষ করেছে, তিন সাইডের তিনটা স্ক্রু লাগানো হয়েছে, কিন্তু লাস্টের যে স্ক্রুটা ছিল সেটা আয়নাতে লাগাতে যেই আয়নাটা এক সাইড থেকে ভেঙে গিয়েছে। মনটা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল। আর মনটা আমার যেমন খারাপ, আমার ভাতিজার বোধহয় ঠিক তেমনই খারাপ। সেও আমার কাছে চলে এসেছে তার মন খারাপ শেয়ার করতে। সে নাকি সকাল সকালই বলছিল যে ফুপির বাসায় যাব, দাদু আমাকে নিয়ে যাও। তো চলে এসেছে। আর আমি যখন রান্নাঘরে দাঁড়িয়েছিলাম, নিজের জন্য একটু চা বানাচ্ছিলাম, তখন বলছিল যে তুমি কি করো? আমি বলেছি যে আমি চা বানাচ্ছি। তো বলছে যে আমি তোমাকে চা বানিয়ে দেব। ও তো অনেক বেশি ছোট, একা একা কোনো জিনিস আসলে ধরে যে চুলায় দিবে সেইটুকুও পারবে না। তো ওর হাত ধরে ধরেই আমি ওই জিনিসটা করলাম। আর এই চাটা বানানোর পরে এত বেশি খুশি হয়েছে, বলছিল যে তোমার আর মাহিয়াপুর জন্য আমি বানিয়েছি। তো খুব বেশি দেখলাম যে এক্সাইটেড হয়ে গিয়েছে। তো সকালে নাস্তা তো শেষ করেছি, চায়ের পালাটাও শেষ হয়ে গিয়েছে। এখন ভাতিজার খাবারের পালা। ভাতিজা অনেক বাহানা করছিল, কোনোভাবেই তার দাদুর কাছে খাবে না। তো আমি বললাম যে তুমি খাও, তোমার সমস্ত খেলনাগুলো আমি এনে দিচ্ছি। আর ওর সমস্ত মুখোশ কালেকশনগুলো ও নিয়ে বসে পড়েছে। আর স্পাইডারম্যানের এই লাল মুখোশটা ওর বাবা ওকে একদম নতুন কিনে দিয়েছে। তো সেটাই বলছিল একটু দেখাবে, আমি নতুন মুখোশ কিনেছি। ইদানিং দেখলাম যে কোনো একটা জিনিস নতুন কিনলে সেটা সবার সাথে শেয়ার করতে চায়, বলে যে একটু ভিডিও করো, দেখাও আমারটা কেমন হয়েছে। তো এটা যদি না দেখাই ভীষণ মন খারাপ করে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পাশাপাশি ভুলিয়ে ভালিয়ে তো ওকে খাওয়ানো হচ্ছে, খাওয়া দাওয়ার পাশাপাশি এই খেলনা দিয়েই আসলে ও ব্যস্ত ছিল। খেলা নিয়ে যখন অনেক বেশি ব্যস্ত ছিল, তো তার ফাঁকে ফাঁকে ওর দাদু ওকে খাইয়ে দিচ্ছে। আর আমি বলছিলাম যে তাহলে তুমি ভালো করে যদি খাওয়া দাওয়া করো তাহলে আমি তোমার সমস্ত খেলনাগুলো দেখাবো। তো খেলাধুলার পাট চুকিয়েছে, দাদুকে বলেছে আমি ফুপির সাথে থাকবো, তুমি চলে যাও। তো সে ফুপির সাথে থাকবে আর ফুপির কাছে গুঁড়া দুধ চাইবে না, সেটা তো হবে না। তো ওকে একটু গুঁড়া দুধ দিলাম। আমি বললাম যে তুমি চুপটি করে বসো, আমি কাজগুলো সেরে নিই। আর এই ফাঁকে সিঙ্কে বেশ কিছু থালা বাসন ছিল, সেগুলো আমি ধুয়ে কমপ্লিট করে নিলাম। আর পাশাপাশি অনেকটা সময় তো হয়ে গিয়েছে, এখন দুপুরের রান্নাটা বসাতেই হয়। তো এক চুলায় আমি বসিয়ে দিয়েছি ভাতিজির জন্য গরম পানি, ও গোসল করবে, আর আরেক চুলায় আমি রান্নার কাজটা করছি। আজকের দুপুরের কিন্তু খুব একটা বেশি রান্না থাকছে না, তার কারণ হচ্ছে মিষ্টি কুমড়ার একটা ভাজি ছিল চিংড়ি মাছ দিয়ে, একদম ছোট চিংড়ি দিয়ে করেছিলাম, সেটা তো ছিলই। তো পাশাপাশি ভাবলাম যে একটু সাদা সবজি করে নেই হালকা চিকেন দিয়ে, তো সেটাই করছি। আর এই তো পাশাপাশি ভাতটাও তো বসিয়ে দিয়েছি। এখন আপনাদের একটি জিনিস দেখাই। এই ফলটা হচ্ছে ডুমুর, একদম ছোট অবস্থায় যে ডুমুরগুলো থাকে সেটা। আমার শ্বশুরবাড়ির ওই দিকটা সবাই এটাকে জগা বলে। তো আমি কিছু ক্যাপসিকাম, মটরশুঁটি জগাও দিয়ে দিয়েছি। ভাজিটা হতে থাক। এদিকে আমি যে চাল ধোয়া যে পানিটা রেখেছি, ভাতটা যে বসিয়েছি, তো সেই জিনিসটা আমি মূলত কখনোই ফেলে দেই না। চাল ধোয়া, ডাল ধোয়ার পানিগুলো আমি চেষ্টা করি আমার যে কয়টাই গাছ রয়েছে সেগুলোতে দিতে, কারণ এটার অনেক বেশি বেনিফিট আছে। বিশেষ করে মানি প্ল্যান্ট জাতীয় গাছগুলোতে চাল ধোয়া, ডাল ধোয়ার পানি দিলে গাছটা যেমন ভালো থাকে, ঠিক তেমনি কিন্তু গাছের যে বৃদ্ধি পাওয়ার যে ব্যাপারটা সেটা অনেক দ্রুত হয়। আর যেহেতু আমার বারান্দাতে রোদ তো দূরের কথা, আলোটাই পর্যাপ্ত নয়, এই স্বল্প আলোর মধ্যে আমি চেষ্টা করেছি যে কয়টা গাছকে মোটামুটি যত্ন সহকারে বাঁচিয়ে রাখা যায় সেটাই চেষ্টা করেছি। গাছপ্রেমী মানুষ যারা আছেন, বিশেষ করে আমার ব্যথাটা তারা বুঝবেন। একবার গাছ লালন পালন করে যদি আপনি অভ্যস্ত হয়ে পড়েন, সেটার নেশা আপনি আর কোনো দিনও ছাড়তে পারবেন না। আমার কাছে মনে হয় পৃথিবীতে সব থেকে ভয়ঙ্কর নেশা হচ্ছে দুটো নেশা, তবে দুটোই ভালো। সেটা হচ্ছে এক গাছের নেশা, আরেক চায়ের নেশা। আর এই দুই নেশাতেই কিন্তু আমি আসক্ত, এখনও পর্যন্ত বেহায়ার মতো পড়ে আছি গাছ আর চায়ের পেছনেই, ছাড়তে পারিনি। তো যাই হোক, গাছের পরিচর্যা টুকটাক করে এখন চলে এসেছি তো আবার রান্নাঘরে। ভাজিটা, মিষ্টি কুমড়ার ভাজিটা গরম করে নিয়েছি। আর ভাজি শেষ হয়ে গেলে এখন আমি মাছ ভেজে নেব। এই বাটা মাছটা ভাজা কি যে ভীষণ পছন্দ আমাদের পরিবারের সবার, তা বলে বোঝানো যাবে না। তো এই তো রান্নাবান্না তো শেষ। রান্নাবান্না শেষ হলে খাওয়া দাওয়ার পর্বটা আমরা সেরে নেব। খাওয়া দাওয়া করার পর সবাই তার নিজস্ব জায়গায় চলে যাচ্ছে। ভাতিজি চলে যাচ্ছে, তার টিচার আসবে 6:30টার দিকে, তাই সে মাগরিবের পরপর মূলত চলে যাচ্ছে তার বাসাতে। আর এদিকে ভাগ্নি রেডি হয়ে চলে যাচ্ছে, ওর কোচিংয়ে ক্লাস রয়েছে 6:30টা থেকে, ও চলে যাচ্ছে। ওরা দুইজন চলে গিয়েছে ওদের কাজে, আর এদিকে আমি চলে এসেছি আমার কাজে। আমি মূলত এই জায়গাটাতেই হাঁটাহাঁটি করি। এখানেই আমার ভাগ্নি একটি স্কুলে পড়েছে, এখানে একটি স্কুল রয়েছে, ভাতিজি এখনও পড়ছে এখানে। তো আজকে এসেছি হাঁটতে আমার মায়ের সাথে।
আর এই যে এই রোডটা দিয়েই মূলত আমরা হাঁটি, আর এটা মূলত একটি সরকারি কোয়ার্টার। তো এটার ভেতরে হাঁটাটা যেমন নিরাপদ তেমনি খুবই ভালোভাবে হাঁটা যায়। আর হাঁটতে হাঁটতেই দেখলাম একটা সাইডে বিয়ের জন্য এরকম করে বিল্ডিং সাজিয়েছে, এরকম আলোকসজ্জা আমার ভীষণ পছন্দ। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, যে যে মাধ্যমেই আমার এই ভিডিওটি দেখছেন। আলো ঝলমলে সুন্দর এই পরিবেশ থেকেই আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো আসছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।